দুর্দান্ত মজাদার একটা রেসিপি রান্না শেষ। পুঁইশাক, আলু আর হইল ইলিশ মাছের মাথা। অসাধারণ হয়েছিল বন্ধুরা খেতে। আর এটা কিন্তু খেয়েই বন্ধুরা ভয়েস দিয়েছি। আর তোমরাও এভাবে রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে তো ভীষণ প্রিয় লাগছে। আর আমার এমনিও পুঁইশাক ইলিশ মাছের মাথা দিয়ে ভীষণ পছন্দ। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো পুঁই শাকগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি এটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে। ছোট ইলিশের মাথাটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে একটু হলুদ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, পুঁই শাক কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে অনেকটা মজা হয়। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর সুন্দর কমেন্ট, লাইক করার জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা, ভালোবাসা রইল আমার তরফ থেকে। এখানে আমি দুইটি ইলিশ মাছের মাথা নিয়েছি আর দুইটা মাথাই আমি দেখো ভেজে নিয়েছি। এখন আমি যে কাঁচামরিচটা কেটে নিয়েছি সেটাও ভেজে নেব একটু। দেখো বন্ধুরা, মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর সাথে কাঁচামরিচটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে নিতে পারো, আর যদি ভালো না লাগে না দিতেও পারো। মাছ ভাজাটা আমি উঠিয়ে নিয়েছি। এখন দেখো কিছুটা আলু কেটে নিয়েছি, এটা কিন্তু ছোলা ফেলাই নাই, আলুটা একটু ছোট ছিল তার জন্য আমি কিন্তু ছোলাটা ফেলে দিই নাই। এটা আমি এভাবে একটু তেলের ভিতর ভেজে নেব। ভাজার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর আলুটা এভাবে ভেজে রান্না করলে তাহলে কিন্তু তাড়াতাড়ি বন্ধুরা সিদ্ধ হয়ে যায় আর খেতে আমার কাছে ভালো লাগে। আমাদের কিন্তু বন্ধুরা আমাদের শরীরের জন্য খুবই ভিটামিন দরকার, আর আমাদের প্রতিদিন কিন্তু শাক খাওয়া উচিত, সেটা যে কোনো শাক হোক, সেটা কিন্তু আমাদের খাওয়াটা জরুরি দরকার। অনেক বাচ্চারা তো শাক খেতে চায় না, তাদেরও খুব শাকের দরকার খাওয়ানো। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এখন কিন্তু আমি শাকটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পুঁই শাকটা দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমার বাবা বাড়ির থেকে আনছে, এটা কিন্তু বরিশালের পুঁই শাক, মোটা মোটা আগা, আর একবারে অনেক মোটা মোটা। তোমাদের এই যে দেখো কিছুটা আমি দেখাই দিচ্ছি, এটা আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি, সেটা কিন্তু অফ ক্যামেরায়। এখন আমি সামান্য উপর থেকে হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে ঢেকে দেব।
লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি আলু ভাজা একটু লবণ দিয়ে দিয়েছি, মাছ ভাজা একটু লবণ দিয়ে দিয়েছি, তাই লবণটা একটু কম দিলাম। এখন দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা কাঁচামরিচ দিয়েই রান্না করব, পরে কিন্তু অন্য অন্য মশলা দেবো। এখন আমি ঢেকে দেব। ঢাকনা দিয়ে কিন্তু আমি 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পরে আসবো। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। দেখো বন্ধুরা, আমি এখন একটু নেড়ে চেড়ে দেবো। 10 মিনিট পরে চলে আসলাম, একটু নেড়ে চেড়ে নেব। এক পর্যায়ে কিন্তু দেখো আমার শাকটা কিন্তু নিচে শাক ডাটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আবার একটু ঢেকে দেব। আর এটা কিন্তু আমি বেশি একটা ঝোল রানবো না, মাখা মাখা রান্না করব। আবারও ঢেকে দিচ্ছি আরো 10 মিনিট। দেখো বন্ধুরা, আবারও 10 মিনিট পরে চলে আসলাম। 10 মিনিট পরে দেখো ঢাকনাটা উল্টিয়ে দিলাম। এখন সম্পূর্ণ শাক আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ধনিয়ার গুঁড়া দেব, আর এখানে আমি সামান্য একটু চিনি দেব। চিনিটা দিলে পুঁই শাকটা খেতে কিন্তু বেশি মজা হয় বন্ধুরা। দেখো সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়া। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ধনিয়ার গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু পুঁই শাক একটু ধনিয়ার গুঁড়াটা বেশি দিলে ভালো হয়। পুঁই শাকের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু অনেকটা চলে যায়। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি যে ইলিশ মাছের মাথা আর কাঁচামরিচটা ভেজে রেখেছি সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এখানে ঝোলের জন্য একটু গরম জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পুঁই শাকটা কিন্তু আমি গরম জল দিয়ে দিয়েছি। ক্যামেরাটা কিন্তু অফ ছিল বন্ধুরা, খেয়াল করি নাই, সরি বন্ধুরা, তোমাদের দেখাতে পারি নাই। আর এখন দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু আমি মাখো মাখো রান্না করব। আর এরকম মোটা মোটা পুঁই শাক মাখো মাখো রান্না করলেই মজা হয়। আর এটা কিন্তু প্রচুর মিষ্টি ডাটাটা, আর আমার কাছে ভীষণ পছন্দ। এটাই কিন্তু আঁশ নাই বন্ধুরা, শুধু মাংস ডাটাগুলানে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। শাকে ফোড়ন দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু তেল। তেল কিন্তু বেশি বন্ধুরা দেব না।
ছোট টুকরো করে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কয়েকটা জিরা। যে কোনো শাক বন্ধুরা রান্না করলে এরকম একটু ফোড়ন দিয়ে রান্না করবা, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর এত সুন্দর একটা ফ্লেভার আসে, ফ্লেভারটাই কিন্তু আমাদের খাওয়া অর্ধেক হয়ে যায়। দিয়ে দিলাম কিছুটা রাঁধুনি, আর দিয়ে দেবো একটু কালো জিরা। কালো জিরাটা দিলে আমাদের শরীরের পক্ষে অনেক উপকার, তাই আমরা একটু কালো জিরা ব্যবহার করি। কালো জিরাটা আমাদের সবার জন্য খুবই দরকারি একটা খাবার, এটা ওষুধি গুণে ভরপুর। এখন এটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এদিকে দেখো পুঁই শাকটা কিন্তু মাখো মাখো ঝোল হয়ে গেছে। এখন কিন্তু আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে দেবো। এখন কিন্তু আমি ফোড়নটা দিয়ে দেবো, দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। একবারে জিরার গুঁড়া, ফোড়ন সব কিছু দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু 2 মিনিট পরে নামিয়ে নেব বন্ধুরা। এভাবে বন্ধুরা যদি কেউ এখনো রান্না করে না খেয়ে থাকো, একবার এই পদ্ধতিতে রান্না করে দেখতে পারো, খেতে বন্ধুরা অসাধারণ হয়। ডাটাগুলো কিন্তু একবারে সুন্দর করে গলে গেছে, আর দেখো কত মোটা মোটা। একটা তোমাদের অনেক কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আজকের রেসিপিটা বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে খেয়াল নাও, বেশি বেশি পানি খাও, প্রচুর গরম আর চতুর্দিকে বন্ধুরা ডেঙ্গু, একটু সাবধানে থাকবে সবাই, মশারি টানিয়ে ঘুমাবে। সবাইকে নমস্কার।